আরিফ রব্বানি বলেছেন প্রতি মাসে কয়টি নফল রোজা রাখা শুননা আর কোন কোন বারে রাখা শুননা রোজা কি আরবি মাসের সাথে হিসাবে রাখবো নাকি ইংরেজি মাসের অবশ্যই আরবি মাসের হিসাবেই রাখবেন প্রিয় ভাই আরিফ কারণ মাসের হিসাব তো আরবিতেই হয় আমরা সেই থেকে এজাস মোহারম সাহর রবিলা উল রস্তানি জমা দল উলা জমাদ দানি হ্যাঁ রাজব শাহবান রমাদান শাল দোল কায়দা জল হাজা রাসুলসাল্লা সাল্লাম মাসের হিসাব এভাবেই করেছেন ইংরেজি হিসাবটাকে তিনি কখনও বিবেচনায় আনেননি অতএব ইবাদতের অথবা ইসলামের যে উৎসবগুলো আছে পর্বগুলো আছে সেগুলো সব হিসাব হবে আরবে মাসের আমরা আশুরার হিসাব করব দশে মহরমের হিসাবে আমরা আরাফা হিসাব করবো নয়জল হাজ বা আরাফার দিন যেদিন হাজিরা আরাফায় অবস্থান করেন সেই হিসাবে আমরা ঈদুল ফিতর করবো শেওয়ালের এক তারিখে আমরা ঈদুল আজহা করবো জিলহজ মাসের দশ তারিখে এইভাবেই আরবি মাস আমাদের প্রত্যেকটা দিনই কাজের ক্ষেত্রে হিসাবে আনতে হবে বিবেচনায় আনতে হবে ইংরেজি মাস কিংবা অন্য কোনো সৌর বৎসরের হিসাবে এখানে আসবে না এটা হলো প্রথম কথা দ্বিতীয় হচ্ছে আপনি জিজ্ঞেস করেছেন মাসে কয়টি নফল রোজা রাখা সুন্নত এবং কোন কোন বারে প্রথমত আমরা বলবো কয়টি নফল রোজা এখানে দুভাবে এসছে একটা হলো মাসে তিন দিন একাধারে সিয়াম পালন করার ফজিলতের কথা এসেছে এবং দ্বিতীয় হচ্ছে মাসে প্রত্যেক সপ্তাহে অনেকগুলো বার এগুলো রিপিটেড হয় সাত দিন তারপরের সাত দিন তারপর চার সপ্তাহ বা আরও কিছু দু দিন বা তিন দিন অনেক সময় বেশি হয় তো সেক্ষেত্রে আমরা এখানে বলবো যে আমরা আইয়ামুল বিদ এটা রাসুলসাল্লাহ সাল্লাম সিয়াম রাখতেন রাখার জন্য উদ্বুদ্ধ করেছেন এই জন্য মাসের এই তিন তিন সিয়াম পালন করাটা এটা সিয়ামে ততব বা নফল সিয়াম হিসাবে গণ্য হয় এ প্রসঙ্গে অনেকগুলো দলিল আছে যেমন আউহর আদি আল্লাহতাল্লাহর একটা হাদিস নবী সাল্লাম সম্পর্কে তিনি বলেছেন আউসানি খালিল ই বেতালাত আমার বন্ধু আমাকে তিনটা বিষয়ে ওসিয়াত করেছেন লা আদা আহুন্না আমি সেগুলো কখনো ছেড়ে দেই না হাত্তা আমুদ মৃত্যু পর্যন্ত ছাড়ব না মিন কুল্লি শাহর প্রত্যেক মাসের তিন তিন সিয়াম পালন করা ও সালাত উদ্দোহা এবং চাষদের সালা ও আলা ওয়েতরেন এবং ভেতের সালাত পড়ে هذا بخاري مسلم الحديث. حديث مضي إشت سجد عبد الله بن عمر بن العاص رضي الله تعالى عنه قال لرسول الله صلى الله عليه وسلم وإن بحسبك أن تصوم كل شهر ثلاثة أيام فإن لك بكل حسنة عشر أمثالها فإن ذلك صيام الدهر كله. بخاري مسلم الحديث رسول الله صلى الله عليه وسلم এবং তোমার জন্য প্রত্যেকে নেকির বিনিময়ে তার গুণ করে থাকবে আর এই সিয়ামটা হচ্ছে এই যে তিন দিনের সিয়াম এই সিয়ামটা হচ্ছে সিয়াম উদ্দাহারে কুল্লি সারা বছর সিয়ামের সমান এটা বোখারে মুসলিমের হাদিস এটাও أبو ذر رضي الله تعالى عنه قال لي رسول الله صلى الله عليه وسلم، رسول الله صلى الله عليه وسلم، إذا صمت شيئا من الشهر فصم ثلاثة أشرة وأربعة أشرة وخمسة أشرة. جا كنتُ مِي ماشير، كناشُمَا سيامة كُربي، أشو تِمتَ سيامة كتِنِّكَت كُرشَنَكَنِّ، سيام راكُو، 13 ابن 14 تَرِك، ابن 15 এহাদিসটা ইমাম তিরমেদি ইমামাসাই বর্ণনা করেছেন এবং ইমাম হাসান বলেছেন শেখ আলবানিও রোয়াল গলের মধ্যে হাসান বলেছেন তো শেখ জিজ্ঞেস করা হয়েছিল যে হাদিসের মধ্যে নবী নবিসাল্লাম যে তিনটা সিয়াম রাখার কথা বলেছিলেন আল্লাহ তাল্লাহকে তিনটা সিয়াম কি এবং সেগুলো কি একাধারে রাখতে হবে কিনা তখন তিনি উত্তর দিয়েছিলেন এই তিনটা সিয়াম একাধারেও রাখা যায় ভেঙেও রাখা যায় এবং এই তিনটা সিয়াম ইচ্ছে করলে মাসের শুরুতেও রাখা যায় মাসের মাঝখানেও রাখা যায় শেষেও রাখা যায় বিষয়টা শেরিয়াত আসলে একদম আমাদের উপর ইম্পোজ করেনি এবং জোর করে চাপিও দেয়নি রসুল্লাহ সাল্লা সাল্লাম এই সিয়ামটা নির্ধারণ করেননি দলিল কি